আসসালামু আলাইকুম। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী পশ্চিমবাংলায় সাতাশ পার্সেন্ট মুসলমান রয়েছে। যদি আমরা দুই হাজার পঁচিশ সালের হিসাব করি তাহলে এই হারটা হয়তো তিরিশ বত্রিশ পার্সেন্টে গিয়ে ঠেকবে। তো এই বাস্তবতায় অনেকের মনে একটা কোশ্চেন ঘুরপাক খায়, পশ্চিমবাংলায় এত মুসলমান আসলো কি করে? এটার জন্য আমাদের কয়েকটা পার্সপেক্টিভ চিন্তা করতে হবে। প্রথমত, সাতচল্লিশের দেশভাগের সময় মালদা, মুর্শিদাবাদের মতো মুসলিম মেজরিটি জেলাগুলোকে ভারতের মধ্যে তথা পশ্চিমবাংলার মধ্যে রেখে দেওয়া হয়। পাঞ্জাবে জেলাভিত্তিক ভাগ হলেও বাংলায় মহকুমা ভিত্তিক ভাগ করার সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ জেলাভিত্তিক ভাগ হলে বর্তমান পশ্চিম বাংলা অনেক ছোট হয়ে যেত। তো কংগ্রেসের ইচ্ছা অনুযায়ী মহকুমা ভিত্তিক ভাগ করা হয়। তবে বর্তমান যে মানচিত্র আমরা দেখতে পাই এর মধ্যে কয়েকটি অঞ্চলের এক্সচেঞ্জ বা বিনিময় হয়। যেমন খুলনা মহকুমা বা বর্তমান বাংলাদেশের খুলনা জেলা ছিল একটি হিন্দু মেজরিটি অঞ্চল, অন্যদিকে মুর্শিদাবাদ, মালদা ছিল মুসলিম মেজরিটি অঞ্চল। কংগ্রেস মনে করেছিল কলকাতা শহর এবং বন্দরের নিরাপত্তায় গঙ্গার পানির উপর তাদের নিয়ন্ত্রণ দরকার। এই কারণে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও মালদা এবং মুর্শিদাবাদকে পশ্চিম বাংলা তথা ভারতের মধ্যে রেখে দেওয়া হয়। পরবর্তীতে ফারাক্কা বাঁধ নির্মাণের মাধ্যমে কিন্তু ভারত কলকাতা শহর এবং কলকাতা বন্দরের পানির প্রবাহ নিশ্চিত করেছে, যেটা সম্ভব হয়েছে মালদা এবং মুর্শিদাবাদ ভারতে থাকার কারণে। এর ক্ষতিপূরণ বা বিনিময় হিসেবে পার্বত্য চট্টগ্রাম পূর্ব বাংলাকে দেওয়া হয় এবং কংগ্রেস খুলনা মহকুমার দাবি ছেড়ে দেয়। যদিও খুলনা মহকুমা ভারতের মধ্যে দেওয়া সম্ভব হতো না, কারণ সীমান্তবর্তী সাতক্ষীরা মহকুমা ছিল মুসলিম মেজরিটি। এই বিনিময় করতে কিন্তু দুই তিন দিন সময় লেগেছে এবং ওই সময়টাতে মুর্শিদাবাদের যে হাজারদুয়ারি প্যালেস, ওইখানে কিন্তু পাকিস্তানের পতাকা উড়েছে। তারা ভেবেছিল তারা পাকিস্তানের অংশ, কিন্তু পরবর্তীতে তাদের যখন ভারতের অংশ করা হয় তারা কোনো অসন্তোষ প্রকাশ করেনি কিংবা কোনো আন্দোলন সংগঠিত করেনি। উনিশশো একচল্লিশ সালের আদমশুমারি অনুযায়ী বর্তমান পশ্চিমবঙ্গের অঞ্চলগুলোতে পঁচিশ পার্সেন্ট মুসলিম জনসংখ্যা ছিল এবং বর্তমান বাংলাদেশের অংশে আঠাশ পার্সেন্ট হিন্দু জনসংখ্যা ছিল। কিন্তু আজকের দিনে যদি আমরা তাকাই তাহলে দেখা যাবে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা নেমে এসেছে আট নয়ে, অন্যদিকে পশ্চিম বাংলার মুসলিম জনসংখ্যা পঁচিশ থেকে বেড়ে সাতাশ পার্সেন্ট হয়েছে। দেশভাগের পর থেকে বাংলাদেশে হিন্দুদের উপর অনেকবার নির্যাতন হয়েছে, অন্যদিকে ভারতেও মুসলমানদের উপর অনেক নির্যাতন হয়েছে। এই নির্যাতনগুলো কোনোভাবেই কাম্য না, কিন্তু নির্যাতন হওয়ার পর বাংলাদেশ থেকে যত হিন্দু ভারতে চলে গিয়েছে, ভারত থেকে তত মুসলমান বাংলাদেশে আসে নাই। এই কারণটা ব্যাখ্যা করতে হলে আমাদের আবার ফিরে যেতে হবে সাতচল্লিশের দেশভাগ পরবর্তী যে সংঘর্ষ বা দাঙ্গাগুলো হয়েছিল সেইখানে। সাতচল্লিশের দেশভাগের পরই বাংলার দুই অংশে অনেক সংঘর্ষ হয় এবং মাইনরিটিরা মেজরিটির দেশে চলে যায়। যেমন পূর্ব বাংলার হিন্দুরা পশ্চিম বাংলায় চলে যায় এবং পশ্চিম বাংলার মুসলমানরা পূর্ব বাংলায় আসে।
ওই সময় বিশ লক্ষ হিন্দু পূর্ব বাংলা থেকে পশ্চিম বাংলায় যায় এবং সতেরো লক্ষ মুসলমান পশ্চিম বাংলা থেকে পূর্ব বাংলায় আসে। কিন্তু পরবর্তীতে উনিশশো পঞ্চাশ সালে নেহেরু লিয়াকত প্যাক্টের মাধ্যমে মাইনরিটিদের অধিকার এবং সম্পদের নিরাপত্তা যখন নিশ্চিত করা হয়, তখন পূর্ব বাংলায় আসা মুসলমানদের একটা বড় অংশই আবার পশ্চিম বাংলায় ফেরত যায়। যেহেতু অনেকগুলো মুসলিম সংগঠন এবং কংগ্রেসের ভিতরে থাকা বড় বড় মুসলিম নেতারা অবিভক্ত ভারতের পক্ষে কাজ করেছে, সেহেতু মুসলমানদের একটা বড় অংশ ভারতকে তাদের নিজেদের দেশ হিসেবে বিবেচনা করে। এর বাইরেও কয়েকটি কারণ আছে যার ফলে পূর্ব বাংলা থেকে যত হিন্দু পশ্চিম বাংলায় গিয়েছে, পশ্চিম বাংলা থেকে তত মুসলমান পূর্ব বাংলায় আসেনি। যেমন ধর্মীয় কারণ। পূর্ব বাংলা বা বাংলাদেশের হিন্দুরা ভারতে অবস্থিত বিভিন্ন তীর্থস্থানে যাওয়ার ইচ্ছা পোষণ করে। এছাড়াও ভারতকে তারা পুণ্যভূমি হিসেবে বিবেচনা করে। তো ভারতে চলে গেলে তাদের জন্য এ সকল তীর্থস্থানে যাওয়া খুব সহজ হয়, এই কারণেই তারা ভারতে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করে। অন্যদিকে বাংলাদেশে এমন কোনো মক্কা মদিনা নাই যে যেখানে মুসলমানরা আসতে চাবে, তাদের কাছে বাংলাদেশও যা ভারতও যা। এর বাইরে আরো একটি কারণ আছে, সামাজিক সম্পর্ক। আমার নিজের দেখা অভিজ্ঞতায় বাংলাদেশের হিন্দুরা বিয়ে করতে বেশ একটা বেগ পায়, যেহেতু তাদের জাত গোষ্ঠী ইত্যাদি মিলিয়ে বিয়ে করতে হয়, সেহেতু দেখা যায় তারা পঞ্চাশ কিলোমিটার একশো কিলোমিটার দূরে গিয়ে বিয়ে করছে বা তাদের বিয়ে করা দেরি হয়ে যাচ্ছে, চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। তো তারা যদি ভারতে চলে যায়, যেখানে আরো অনেক বেশি হিন্দু আছে, তাদের জন্য বিয়ে করা সহ অন্যান্য সামাজিক এবং ধর্মীয় রীতি পালন করা সহজ হয়। অন্যদিকে মুসলমানদের বিয়ে শাদীতে খুব বেশি বাধ্যবাধকতা নাই, নিজের কাজিনদেরও বিয়ে করা যায়। সেক্ষেত্রে ভারতের একটা গ্রামে যদি দুই চারটা মুসলিম ফ্যামিলি থাকে, তাদের এই ধরনের সমস্যা ফেস করতে হয় না। মুসলিম শুধু পশ্চিম বাংলায় না, ভারতের অন্যান্য রাজ্যেও বেড়েছে, বাংলাদেশেও বেড়েছে। উনিশশো সাতচল্লিশের আগে দুই বাংলা মিলিয়ে জনসংখ্যা ছিল ছয় কোটি, যার ভিতর তিন কোটি বিশ লক্ষ বা তিপ্পান্ন পার্সেন্ট ছিল মুসলিম, অন্যদিকে সাতচল্লিশ পার্সেন্ট ছিল হিন্দু এবং অন্যান্য। কিন্তু যদি আমরা আজকে পশ্চিম বাংলা এবং বাংলাদেশের মোট জনসংখ্যা মিলাই, তাহলে দেখা যাবে মোট জনসংখ্যা প্রায় সাতাশ কোটি, যার ভিতরে প্রায় আঠারো কোটি মুসলিম, অর্থাৎ প্রায় সাতষট্টি পার্সেন্ট মুসলিম। তো দেখা গেল তিপ্পান্ন পার্সেন্ট মুসলিম বর্তমানে সাতষট্টি পার্সেন্ট মুসলিম হয়েছে। এর মূল কারণ মুসলমানদের মধ্যে জন্মহার বেশি, অর্থাৎ মুসলমানরা বেশি সন্তান গ্রহণ করে। এবং এই সন্তান গ্রহণের পিছনেও বেশ কয়েকটি কারণ আছে। প্রথমত, মুসলিম সমাজে বিয়ে করা সহজ। দ্বিতীয়ত, মুসলিম সমাজে বহু বিবাহ, বিধবা বিবাহ এগুলো কমন বা প্রচলিত, কিন্তু হিন্দু সমাজে এগুলো প্রচলিত না। তৃতীয়ত, কলকাতা সহ বিভিন্ন শহরে লিভ টুগেদার সম্পর্কটাকে নর্মালাইজ করা হয়েছে। দেখেন, লিভ টুগেদার সম্পর্কে জৈবিক চাহিদা ঠিকই পূরণ হয়, তারা কিন্তু বাচ্চা কাচ্চা নেয় না। তো এর ফলে দেখা যায় ওই সমাজে সন্তান জন্মহার কম হয়ে গেছে। তো হিন্দু ভাই বোনেরা যদি পশ্চিম বাংলায় মুসলিম জনসংখ্যা বৃদ্ধি নিয়ে চিন্তিত হয়ে থাকেন, তাহলে আপনাদের নিজ ধর্মের সংস্কার করতে হবে। এই আধুনিক যুগে এসেও বর্ণ বৈষম্য রাখা যাবে না। পশ্চিম বাংলার মুসলিম জনসংখ্যা নিয়ে আরেকটি অভিযোগ, সেটা হলো বাংলাদেশ থেকে মুসলিমরা যে ওইখানে বসতি করে, এইটা একটা অযৌক্তিক চিন্তা ভাবনা। কারণ বাংলাদেশ থেকে পশ্চিম বাংলায় যেহেতু লাভ নেই। বাংলাদেশের মাথাপিছু আয় ভারত রাষ্ট্রের মাথাপিছু আয়ের সমান, অন্যদিকে পশ্চিম বাংলার মাথাপিছু আয় ভারত রাষ্ট্রের মাথাপিছু আয়ের থেকে কম। গ্রাউন্ড রিয়েলিটি হলো পশ্চিম বাংলার মানুষেরা এই গুজরাট, দিল্লি, কেরালা সহ বিভিন্ন রাজ্যে যাচ্ছে কাজের খোঁজে। তবে একেবারেই কেউ যে বাংলাদেশ থেকে পশ্চিম বাংলায় যায় না সেটা আমি বলবো না। তবে সংখ্যাটা যেভাবে লাখে লাখে কল্পনা করা হয় সেটা হয়তো হাজারে হাজারে হবে। মূলত তিন শ্রেণীর মানুষ বাংলাদেশ থেকে পশ্চিম বাংলায় যায়। প্রথমত বোকাশোকা টাইপের মানুষ, এরা বিভিন্ন দালাল বা বাটপারের খপ্পরে পড়ে যায়। এদেরকে বিভিন্ন সময় ধরে ধরে ফেরত পাঠানো হয়। যেহেতু এরা বোকাশোকা, এরা খুব সহজেই পুলিশের হাতে ধরা পড়ে এবং তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়। দ্বিতীয়ত হলো সীমান্ত এলাকায় থাকা কিছু চোরাকারবারি, যারা বাংলাদেশ থেকে যে ওইখানে বসতি করে এবং চোরাকারবারি ব্যবসা করে থাকে। এরা সাধারণত ধরা পড়ে না, কারণ এরা লোকাল রাজনীতিবিদদের সাথে আতাত করে চলে। আর তৃতীয় যেই শ্রেণীর মুসলিমরা বাংলাদেশ থেকে পশ্চিম বাংলা বা ভারতে যায়, তারা হলো বাংলাদেশে বিভিন্ন অপরাধ করা লোকজন, বিভিন্ন মামলা মোকদ্দমায় পড়া লোকজন। এই মুহূর্তে এমন অনেক লোক ভারতে আছে, এটা আপনারা সবাই জানেন।
হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আমরা আছি, দিল্লিও আছে, দিল্লি আছে, আমরা আছি।
তো পশ্চিম বাংলায় যে মুসলিম জনসংখ্যা, এর পিছনে তিনটি কারণ রয়েছে। প্রথমত, ভারত রাষ্ট্রের সাথে মালদা, মুর্শিদাবাদের মতো মুসলিম জেলাগুলোকে ভারতের মধ্যে তথা পশ্চিম বাংলার মধ্যে রাখা হয়েছে। দ্বিতীয়ত, দেশভাগের পর মুসলিমরা ভারত ত্যাগ করেছে অল্প সংখ্যায়। আর তৃতীয়ত, মুসলিম সমাজের জন্মহার বেশি। আমরা যদি ভারতীয় উপমহাদেশে মুসলিম জনসংখ্যার ডিস্ট্রিবিউশন দেখি, তাহলে দেখা যায় ধর্মটা পশ্চিম দিক থেকে এসে পাকিস্তান এবং কাশ্মীরে আধিক্য লাভ করেছে। এরপর ভারতের অন্যান্য রাজ্য বাদ দিয়ে ইসলাম ধর্ম বাংলা এবং আসামের মতো রাজ্যগুলোতে বিস্তার লাভ করেছে। বাংলা এবং আসামে ইসলাম ধর্ম কিভাবে এলো, এটা আলাপ করব অন্য এক ভিডিওতে। ততদিনের সাথেই থাকুন।